সবার প্রতি আপনি বাড়ির গার্ডিয়ান, অভিভাবক, পরিবারের মুরব্বী, আপনার প্রতি আদেশ, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি, আল্লাহ পাক আপনাকে আদেশ করছেন, ও বাড়ির মুরব্বী, তুমি তোমার সব সন্তানের প্রতি ইনসাফ করো, ন্যায় বিচার করো, কোন সন্তান প্রতি জুলুম করো না। বর্তমানে বহু বাবা আছে সব সন্তানকে এক নজরে দেখে না। আরো জোরে বলেন, আছে না নাই? এখানে দুই তিন ভাই আছে, আল্লাহ জানে কার গায়ে জানে লাগে। হ্যাঁ, অনেক বাবা আছে সমাজে এরকম, তার একটা ছেলে লেখাপড়ায় ভালোই ছিল, বড় ছেলে হোক মেজো ছেলে হোক, একটা সময় বাবার দুঃখের কথা মনে করে বিদেশ চলে গেল। বারো ঘন্টা ডিউটি করে, চার ঘন্টা ওভার টাইম করে, আবার নিজে বাসায় এসে রান্না বান্না করে, নিজে আবার নিজের জামা কাপড় ধোয়। এত কষ্ট করে সংসারটা ধরে রাখলো। বোনদের বিয়ের ব্যবস্থা হলো, ভাইদের লেখাপড়া হলো। এক দুইবার করে সে বিয়ে করে বউটাকে ঘরে কাজ করতে দিয়ে গেল। বাবার সব ঋণ পরিশোধ হলো, জমিন যতগুলো বন্ধক ছিল সবগুলো ছুটলো। এবার এভাবে বারো চোদ্দ ষোলো বছর বিশ বছর বিদেশ করার পরে এখন আর ছেলেটার আগের মতো শক্তি নাই, এখন আর বারো ঘন্টা ডিউটি আগের মতো করতে পারে না, ওভার টাইম তো দূরের কথা, আগের মতো এখন আর তার ইনকাম নাই। আগে দিত তিরিশ হাজার মাসে বাড়িতে, এখন দেয় দশ হাজার। নিজেরও খরচ কিছুটা বেড়েছে, আয় কমে গিয়েছে। এখন ছোট ছেলে অনেক টাকা সংসারে দেয়, বাবা এখন আর বড় ছেলের আগের ইতিহাসকে স্মরণ রাখে না, ছোট ছেলেটাকে বেশি আদর্শ হাত করে। জোরে বলে ঠিক নয় কি? তোমার কি উচিত ছিল না তোমার ছোট ছেলেদেরকে বলা, এই সংসারটা ডুবে যাচ্ছিল, তোর বড় ভাই যদি বিদেশ না যেত, আল্লাহর যদি মেহেরবানি না হতো, তোরা লেখাপড়া করতে পারতি না, তোদের বোনদেরকে বিয়ের ব্যবস্থা আমি করতে পারতাম না, আমার বিশাল ঋণের বোঝা ছিল, ঋণ আমি পরিশোধ করতে পারতাম না। কখনো তোর ভাইয়ের সাথে বেয়াদবি করিস না, তোর ভাইকে ভুলে যাস না, তোর ভাইয়ের অবদানকে অস্বীকার করিস না। এ জাতীয় কথা বলো তো দূরের কথা, এখন অনেক ফ্যামিলিতে এখন বড় ছেলেকে দেখতেই পারে না। জোরে বলে ঠিক নয় কি? আমার ভাইয়েরা, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি, আল্লাহ তোমাকে আদেশ করছেন তুমি তোমার বড় ছেলের প্রতি জুলুম করো না, মেজো ছেলের প্রতি জুলুম করো না। তোমার দুটা চোখ আল্লাহ দিয়েছেন সমান, সকলের প্রতি সমান নজর রাখো। ঠিক নয় কি? কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল, দায়িত্ব কার প্রতি কতটুকু পালন করেছে আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। ঠিক আছে কথা? বাবা হয়েছ, তোমার সবকিছু মাফ হয়ে যাবে না, বিষয়টা এরকম নয়।